তীব্র শীতে শ্রমিক শ্রেণীর দুঃখ দুর্দশার কথা মাথায় রেখে জঙ্গিপুর মহকুমার মুন্দ্রা ও প্রগতি ইটভাটায় শীতবস্ত্র বিতরণ। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
শ্রমিকদের রক্ত জল করা ঘামে প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেছে মানব সভ্যতা। তাই আজও সভ্যতার ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে আছে শ্রমিক শ্রেণী। কেন্দ্র রাজ্য যাই বলুক, বর্তমানে আমাদের দেশের শ্রমিকরা অধিকার থেকে বঞ্চিত, প্রতিনিয়তই অবহেলিত, লাঞ্ছিত। বড় বড় ইমারত, অট্টালিকা, কলকারখানা তৈরি হয় শ্রমিকদের শ্রম দিয়ে, আর তার শুরুটা হয় ইটভাটা দিয়েই। এই মহকুমায় ইট শিল্পে অসংখ্য শ্রমিক কাজ করে সুদূর ভিন রাজ্য থেকে আসেন। এই শ্রমিকরাই সভ্যতা বিকাশের কাজ করে থাকেন। শ্রমিক শ্রেণীর দুঃখ দুর্দশার কথা মাথায় রেখে জঙ্গিপুর মহকুমার প্রতিষ্ঠিত মুন্দ্রা ও প্রগতি ইটভাটার মালিক রামচন্দ্র মুন্দ্রা ও কৃষ্ণকুমার মুন্দ্রা তার ভাটার শ্রমিকদের প্রতিবারের মতো এবারেও শীতের হাত থেকে বাঁচাতে শতাধিক শ্রমিকের পরিবারকে জোড়া কম্বল হাতে তুলে দেন। কৃষ্ণকুমার মুন্দ্রা এবং রামচন্দ্র মুন্দ্রা বলেন, এটা কোনো অনুষ্ঠান নয়, মানবিক হিসাবে প্রতি বছরই শ্রমিকদের পরিবারে শীতকালীন সময়ে কম্বল দিয়ে থাকি, কারণ তাদেরই শ্রমের আমরা উপার্জন করি। তিনি আরও বলেন, শুধু কম্বলই নয়, তাদের বসবাসের জন্য উপযুক্ত ব্যবস্থাও করেছি। কম্বল পেয়ে ভীষণ খুশি ইট শ্রমিক রেণু মাঝি, অনিল, কুন্দন মাঝিরা। তারা সকলে বিহারের ভাগলপুরের বাসিন্দা। বর্ষা আসতেই ভাটার কাজ শেষ করে দেশে ফিরে দিনমজুরের কাজে ঘুরে বেড়ান বলে কুন্দন মাঝি জানান। তিনি বলেন, ভাটা মালিক আমাদের বিজলি, জ্বালানি, থাকার ব্যবস্থা করে দিয়েছেন। আর কি বললেন এক ঝলকে দেখে নেব আমরা। Bureau report, Alokshikha news group.
आप लोग तो श्रमिक है ईंट भाटा का।
हाँ,
बाबू ने आप लोग का कंबल दिया, कैसा लग रहा है आपको
ठीक लग रहा है,
ठंडा मौसम में?
ठीक लग रहा है।
हम्म कितना दिन से काम करते हैं?
कितना कम से कम दस बारह बछर हो गया।
दस बारह साल।
हम्म, दस बारह साल।
सब ठीक है ना आपका?
सब ठीक है,
कोई तकलीफ है भाटा में?
कोई तो कोई तकलीफ नहीं,
तकलीफ नहीं है। हर साल देते हैं बाबू कंबल, हर साल देते हैं।
हर साल देता है।
आपका नाम?
अनिल, अनिल मांझी।
अनिल क्या? अनिल माझी।
कम्बल मालिक दिया।
कौन दिया? हर साल देता है।
हाँ, हर साल देता है।
कैसा लग रहा है आपका? आपका नाम?
उसका नाम है रेनू।
रेनू।
खुशी है आप?
हाँ हाँ।
আজকে আমার প্রতিবারের ন্যায় একটা অনুষ্ঠান বলতে অনুষ্ঠান কি বলবো, এটা একটা মানে একটা দান শিবির আর কি। আমার সব লেবার যারা বিহার থেকে বা বিভিন্ন জায়গা থেকে আসে, গরিব মানুষ, তাদেরকে একটা করে কম্বল প্রত্যেককে দিবার আজকে আমার এই অনুষ্ঠানটা, প্রোগ্রামটা। তারপর বল কি প্রশ্ন?
কতজন শ্রমিককে দিলেন?
আমার ধরেন তিন চারটে ভাটার মধ্যে আমি অংশীদার, তিন চারটে ভাটার মধ্যে মোটামুটি আমরা <clears throat> তিন চারশো কম্বল আমরা দিই। এবং আমরা যে কম্বল দিই হাই কোয়ালিটির কম্বল দিই। যে কম্বলটা দিয়ে কমা হয় আশি টাকা সত্তর টাকা দামের নয়, চারশো টাকা সাড়ে চারশো টাকা দামের কম্বল আমরা দিই। কারণ দিব যখন লেবারকে তখন ভালোই দিব, যাতে সে ওরা একটু ইয়ে পায়, গরিব মানুষ। আর এদের থেকে তো গরিব কেউ নেই, ঘর বাড়ি ছেড়ে এখানে এসছে, বাচ্চা বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারবেন যে কী অবস্থায় তারা বাস করে। তো বিগত দিনে এটা আমি শুরু করেছিলাম জঙ্গিপুরে ভাড়াতে, এখন কিছু ভাড়া দেয়, বাকি অনেকেই এসব এ করে না, কিন্তু আমরা কিছু ভাড়া আছি আমরা দিই। যে গরিব মানুষ তারা এসছে খাটতে আমাদের দুয়ারে, আমরা বাড়িতে রাত্রেবেলায় ঘুমাচ্ছি লেপে, আর তারা এই ঠান্ডাতে আমার ভাটার মধ্যে থাকছে। তবুও তো আমার ভাড়াতে সব পাকা ঘর করে দেওয়া আছে, পাকা সেট করে দেওয়া আছে, ঘরে চার্জার দেওয়া আছে, ঘরে ফ্যান দেওয়া আছে। লেবারদের যতটুকুটা পারি আমার আমার যেটুকুটা সামর্থ্য আমি কিন্তু লেবারের জন্য করি, কারণ তারাই আমাদের প্রাণ, তাদের কাছ থেকে আমরা রোজগার করে খাই। তারা না থাকলে আমাদের কোনো দাম না। আজকে একটা বছর যদি লেবার না আসে আমাদের ব্যবসায় বন্ধ, চালাতে পারবো না।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ কুমার মুদ্রা, বুড়ো, ডাক নাম।
আজকে আমাদের এই ইট শিল্পের শ্রমিকদের মানে ইয়ে কম্বল দানের একটা অনুষ্ঠান আমরা করছি। এই কম্বল দান করা হলো। আর এই প্রতিষ্ঠানের আমি একজন অংশীদার। আর এই ইট শ্রমিক এরা আমাদের শিল্পের একটা সম্পদ, হ্যাঁ, সেই জন্য এদের সুবিধা সকলের পক্ষে এদের কম্বল কেনা বা এ কেনা সম্ভব হয় না, সেই কারণে আমরা প্রতি বছর এই কম্বল দান করে থাকি। হ্যাঁ, আজকে সেই অনুষ্ঠানটা সম্পন্ন হল।
আপনার নাম?
Ramchandra Mundra, partner Mundra bricks.
Bureau report, Alokshikha news group.
Computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।